হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা ভ্রমণ করতে ভালোবাসেন তাদের জন্য সীতাকুণ্ড একটি স্বপ্নের মতো জায়গা। পাহাড়, ঝর্ণা, সমুদ্রের এক অপূর্ব মিলন মেলা এই সীতাকুণ্ড। এখানে এসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান, কিন্তু কোথায় থাকবেন তা নিয়ে দ্বিধায় ভুগছে। আজকের ভিডিওটি আপনাদের জন্যই। আমি আপনাদের সীতাকুণ্ডের সেরা কিছু আবাসন ব্যবস্থা সম্পর্কে বিস্তারিত জানাবো। Jajabor Guru চ্যানেলে আমি আগেও সীতাকুণ্ডে কোথায় থাকা যায় তা নিয়ে আলোচনা করেছি। হোটেল নাইনটি নাইন, সাউদিয়া সহ আরও বিভিন্ন হোটেল রয়েছে এখানে। এরকম গুরুত্বপূর্ণ টপিক জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে পাশে থাকুন। সীতাকুণ্ডে থাকার জন্য মূলত দুটি এলাকা প্রধান রয়েছে, একটি সীতাকুণ্ড বাজার এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কের আশেপাশের এলাকা, যেখানে আপনি বেশ কিছু হোটেল পাবেন। আরেকটি হলো একটু নিরিবিলি পরিবেশ, কিছু রিসোর্ট এবং কটেজ রয়েছে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, সীতাকুণ্ড বাজারের ঠিক উল্টা পাশে হোটেল সিরাজে আমি ছিলাম। এটি বাজারের নিকটবর্তী হওয়ায় যাতায়াতের বেশ সুবিধা রয়েছে। হোটেলের রুমগুলো খুব পরিষ্কার ছিল, স্টাফদের ব্যবহারও বেশ ভালো লেগেছে। বাজেট ফ্রেন্ডলি এবং নির্ভরযোগ্য থাকার জায়গার জন্য এটি একটি ভালো অপশন হতে পারে। আরও একটি মজার বিষয় হচ্ছে, সিরাজ হোটেলটি নতুন হওয়ার কারণে এর ভিতরে রুমগুলো, বাথরুমগুলো খুব সুন্দর ও পরিষ্কার, যে বিষয়টি আমার কাছে ভালো লেগেছে। সেই কারণে আপনারা সীতাকুণ্ডে রুম বুকিং করলে অবশ্যই হোটেল সিরাজকে সবচেয়ে প্রথমে প্রায়োরিটি দিবেন।
আমি হোটেল সিরাজে যে রুমটিতে উঠেছিলাম সেখানে দুটো বড় বড় ডাবল বেড ছিল কিং সাইজের, এবং রুমটি ছিল এসি। যে রুমের ভাড়া মাত্র আড়াই হাজার টাকা। রুম হিসাবে অনেক ভালো বলে আমার কাছে মনে হয়েছে, তবে আপনারা এর থেকেও কমে রুম নিতে পারবেন। कब से है तू, जब से मैं हूँ तब से है तू, मुझको मेरी रब की कसम, से पहले है तू। এটা বেড সাইজ তো ওই প্রথম ওইটার মতোই।
হ্যাঁ, এটা আমরা আবার যে রুম আছে ওটাতে বড়, এটা ছয় ফিট।
হোটেল সিরাজে আপনারা deluxe couple bed, king size couple bed, single এবং কমন বাথরুম সিঙ্গেল যেগুলো রয়েছে, অর্থাৎ সাড়ে তিন থেকে শুরু করে একের মধ্যে আপনি খুব ভালো ভালো রুম পেয়ে যাবেন। ও, এটার ওয়াশরুম নাই।
এটা কমন ওয়াশরুম।